ইউটিউবে আমরা মোটামুটি সবাই ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিও আপলোড করা সত্ত্বেও আমাদের কিন্তু প্রতিনিয়ত সাবস্ক্রাইবার আসছে না। এর ফলে আমরা কিন্তু ইউটিউবিংয়ের যে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আসলে আমরা ইউটিউবিং করতে এসেছি, কিন্তু সাবস্ক্রাইবার ভিউজ না থাকার কারণে আমরা আস্তে আস্তে ইউটিউবিংটা ছেড়ে দিই। তো আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা ইউটিউব থেকে সাবস্ক্রাইবার আর্ন করবেন লিগেলি, আনলিগাল কোনো কিছুই বলবো না, লিগেলি কিভাবে আপনারা ইউটিউব থেকে সাবস্ক্রাইবার আর্ন করবেন এবং আপনারা আপনাদের চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারবেন। আমরা কিন্তু সবাই জানি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছাড়া কিন্তু ইউটিউবে মনিটাইজেশন অন করা যায় না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা কোন উপায়ে আপনারা সাবস্ক্রাইব আর্ন করতে পারেন এবং আপনারা আপনাদের ভিউজ বাড়াতে পারেন। তো চলুন দেখে আসি। তো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Palace B D YouTube channel, বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি। আর
কিভাবে আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করে সাবস্ক্রাইবার বাড়াবেন এবং আপনাদের ভিউজ বাড়াবেন, তো আমি আজকে আপনাদেরকে এই ট্রিক্সটি শিখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা যদি আমার এই ট্রিক্সটি ফলো করেন তাহলে খুব দ্রুতই আপনারা ইউটিউবে সাকসেস হতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সাবস্ক্রাইবার এবং ভিউজ আর্ন করবেন। তো এই জন্য আপনাকে করতে হবে, আপনারা প্রথমত আসলে আপনার চ্যানেলে অডিয়েন্স আনার জন্য আপনাকে প্রথমত খুব ভালো করে একটি থাম্বনেইল তৈরি করতে হবে, যাতে থাম্বনেইলের আকর্ষণ দিয়ে আপনার অডিয়েন্স যাতে আপনার ভিডিওতে ক্লিক করে। যার যত থাম্বনেইল ভালো হয় তার ভিডিওতে তত ভিউজও হয়। আর আসলে ভিডিওতে ভিউজের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ইউটিউবের অ্যালগোরিদমের ব্যাপার। ওরা আপনার ভিডিওকে কখন অ্যালগোরিদমে নিয়ে যাবে সেটা আপনি নিজেও জানবেন না। এমনও হতে পারে একটা ভিডিও দিয়ে আপনি আপনার এক হাজার সাবস্ক্রাইবার আর্ন করতে পারবেন এবং আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো এইরকম একটা ভিডিও আমি আমার একটা ব্লগ চ্যানেল আছে, সেটা আমি আমার নিচের ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব। আর বলে রাখি কীভাবে থাম্বনেইল তৈরি করবেন। যারা থাম্বনেইল তৈরি করতে পারেন না তারা মোবাইল দিয়ে কীভাবে থাম্বনেইল তৈরি করবেন, তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা থাম্বনেইল খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো যেটা বলছিলাম এটা হচ্ছে যে আপনারা একটি ভিডিও দিয়েও কিন্তু আপনার ইউটিউবে সাকসেস চলে আসে। তো আমি এখন আমি আমার এমন একটি চ্যানেলের আপনাদেরকে নিয়ে যাব। ধরুন এই যে চ্যানেল যেটি, এটা হচ্ছে যে আমার একটি চ্যানেল ইউনিক ফ্রেন্ডস ব্লগ। তো এই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুই হাজার বায়ান্নটা সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গিয়েছে। তো এই চ্যানেলটাতে বেসিক্যালি আমি আসলে এখন আর তেমন একটি ব্লগ ভিডিও আপলোড করি না সময়ের কারণে, যে কারণে আমার এটা নিয়ে আমি এখন আর কাজ করছি না। কিন্তু দেখুন আমার ভিডিও এই চ্যানেলে কিন্তু দুই হাজার বায়ান্নটা সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তো এতগুলো সাবস্ক্রাইবার বেসিক্যালি কোত্থেকে এসেছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমি এই জন্য কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে চলে যাওয়ার পর আমি আমার সাবস্ক্রাইবার বেসিক্যালি কোত্থেকে এতগুলো সাবস্ক্রাইবার আসলে আমার এই একটা ভিডিও থেকেই কিন্তু আমার এই প্রায় দুই হাজার দুই হাজার না এক হাজারের বেশি সাবস্ক্রাইবার আসছে এই ভিডিও থেকে। এই যে দেখুন আমি এখানে অনেকগুলো শর্ট ভিডিও আপলোড করেছি অনেকদিন আগে। দেখুন এটা, এই যে দেখুন আমি যে এই এটা দিয়ে যে কাজ করি না সেটার প্রমাণ হচ্ছে যে এই যে ওয়ান ইয়ার আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওটিতে আমি যদি উপরের ভিডিওটি দেখাই, এই ভিডিওটি ভিউজ হয়েছে দেখুন এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো ভিউজ হয়েছে। এটাতে কিন্তু ওয়াচ টাইম এসেছে দুই দশমিক দুই ঘন্টা, শর্ট ভিডিওর ওয়াচ টাইম এটা। তো এই ভিডিওতেই দেখুন আমার কয়টা সাবস্ক্রাইবার আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে আমি ভিউজে ক্লিক করলাম, ভিউজে ক্লিক করার পর এই যে দেখুন এই একটা ভিডিও দিয়ে কিন্তু আমার one point one K subscriber চলে এসেছে। তার মানে ইউটিউবের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়, সেটার কিন্তু আমার এই এক ভিডিও দিয়েই কিন্তু আমি এক হাজারের বেশি সাবস্ক্রাইবার নিয়ে এসেছি। তো এখন আপনাদের মনে প্রশ্ন যে এখন আমরা কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবো, কখন আমরা হয়তো আমাদের আপনাদের ভিডিও হয়তো এরকম ভাইরাল না হতে পারে। তো আমি আপনাদেরকে বলবো আমার যে এই যে দেখুন আমার শর্ট ভিডিওতে আমার একটা ভিডিও, এই যে দেখুন আমি মোস্ট ভিডিওতে যাচ্ছি ভিডিওতে। তো আমার বেসিক্যালি এটা হচ্ছে যে আমি চ্যানেলটা নিয়ে এখন তেমন একটা কাজ করছি না, আমি মাঝে মধ্যে আমি দুই তিনটা শর্ট ভিডিও আপলোড করছি। তো আমার এই যে দেখতে পাচ্ছেন যে আমার একটা ভিডিওতে এক লাখ ভিউজ হয়েছে, এক লাখ বিরাশি হাজার ভিউজ হয়েছে। তো এই ভিডিওটা দিয়ে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অলরেডি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার যেই একটি ইয়া থাকে সেটা কিন্তু পূরণ হয়ে গিয়েছে। তো আপনারাও আপনারা এইভাবেই আপনারা প্রতিদিন একটি করে একটি লং ভিডিওর পাশাপাশি আপনারা প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিও বলতে কি বোঝায় এই বিষয়ে আমি একটি নতুন ভিডিও বানাবো, সেই ভিডিওটির অপেক্ষায় থাকবেন এবং আমি সেই ভিডিওতে আপনারা শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন এবং কিভাবে আপলোড করলে শর্ট ভিডিও ভাইরাল হবে সে ব্যাপারে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তো আশা করি আমার এই ভিডিওতে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা সাবস্ক্রাইবার এবং ভিউজ আর্ন করবেন সেই। আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন, খুব শীঘ্রই আমি কিভাবে শর্ট ভিডিও আপলোড করলে ভাইরাল হবে সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজকের বিষয়, আজকের ভিডিওর যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে এতটুকুই সংক্ষেপে, আরেকটু সংক্ষেপে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা প্রতিদিন আপনাদের চ্যানেলে একটা করে ভিডিও রাখবেন এবং তার সাথে করে একটা করে শর্ট ভিডিও আপনারা আপলোড করবেন। তাহলে দেখবেন আপনার শর্ট ভিডিও দিয়ে সাবস্ক্রাইবার চলে আসবে এবং ওই সাবস্ক্রাইবাররাও কিন্তু আপনার লং ভিডিও যেসব ভিডিও আপনারা আপলোড করবেন পরবর্তী সময় সেই ভিডিও কিন্তু তারা আপনার ভিডিওগুলো দেখবে এবং আপনার ভিউজ হবে এবং আপনার ওয়াচ টাইমটা পূরণ হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আবার এই ভিডিওতে একটি লাইক করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।